আসসালামু আলাইকুম। দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা ভাই ও বোনেরা আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ইভা ফার্নিচারের তরফ থেকে। তো আজকে কথা বলবো আমার পিছনে যে একটি চমৎকার মডেলের আনকমন খাট দেখতেছেন, এই আনকমন খাটের ব্যাপারে। এই খাটটি একদম পুরোপুরি লেটেস্ট মডেলে আমরা তৈরি করেছি। এই খাটটির আমরা নামকরণ করেছি ছোট গোলাপ খাট। এই খাটটি আমাকে অর্ডার করেছেন আমারই এলাকার পার্শ্ববর্তী এলাকারই সম্মানিত আমার একজন আঙ্কেল বলেন কাকা বলেন উনি, তো ওনার নাম হচ্ছে রফিক সাহেব। রফিক সাহেব কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসেছিলেন। ওনার খুবই একটা রাজকীয় একটা খাট পছন্দ ছিল, তো উনি অনেকগুলো জাস্টিফাই করেন, এই খাটটি ওনার খুবই পছন্দ হয়ে যায়। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করে ওনার বাজেটের ভিতর হয়ে গিয়েছিল, তো উনি এই খাটটি আমাদেরকে অর্ডার করেন। তো আলহামদুলিল্লাহ আজকে এই দুর্গাপুরে ওনার এই খাটটি আমরা ডেলিভারি দিতে যাচ্ছি। এই খাটটি সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। বেড খুবই প্রয়োজনীয় জিনিস আমাদের, কারণ আমরা যখন বাইরে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করে থাকি, পরিশ্রম করার পর একটা সিম্পল বেড হলো আমাদের জন্য চলে, বা অনেক মানুষের একটু রাজকীয় শৌখিনতা থাকে যে আমি একটা ফার্নিচার কিনবো, পঞ্চাশ বছরে ব্যবহার করবো, কোনো সমস্যা না, আমি আপনি থাকবো না, আমার ছেলে মেয়ে তার ছেলে মেয়ে কিন্তু ব্যবহার করতে পারবে। এটাই হচ্ছে সেই খাট। তো এই খাটটা এই নিচের পাখা উপরের পাখা পুরোপুরি সেম টু সেম করা হয়েছে, একদম ইউনিক শেপটে তৈরি করা। তো এই খাটটি যাদের পছন্দ হয় এখনই আমাদের থেকে অর্ডার করতে পারেন। তো প্রথমত শুরু করি এটা নিচের পাখাটা নিয়ে। এই নিচের পাখার যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন খুবই ইউনিকভাবে করা। টপ থেকে যে এই গোলাপগুলো কাজ করা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার মডেলে ফুটিয়ে তোলা হয়েছে। ছয় ফিট সাত ফিটে মোটা ফিটনেস, পাকা ছয় ইঞ্চি কাঠের ভিতরে করা, সম্পূর্ণ এ ওয়ান কোয়ালিটির এ ওয়ান ফিনিশিং দিয়ে কাজ করা হয়েছে। তার সাথে এটার উপরের পাখাটা দেখেন, উপরের পাখাটা খুবই ইউনিকভাবে কাজ করা। টপ থেকে যে কাজগুলো করেছে, এখন অনেক মানুষ বলতে পারে এটা আনসলিড, না, এটা পুরোপুরি সলিড কাঠের ভিতর সলিডভাবে কাজ করা। তার সাথে আমাদের এই যে মেয়েদের চুলের নাই চিরিচিরি ফাইবার, এটা আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ ফিনিশিংও দেখতে পাচ্ছেন, খুবই ফিনিশিং আলহামদুলিল্লাহ। দেখেন আমরা হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। এই বানিশটি হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ, এইটা আপনারা চাইলে পানিতে ধোয়া করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। এটা দেড় ইঞ্চি হাইসা মাচা চিটাগাং গামারি কাঠের ডাসা গর্জন কাঠের ইউজ করেছি। আর ম্যাট্রেসটার আলাদা প্রাইস, আমরা ফিটিং করে কতটা সুন্দর লাগবে আপনার বাসায় ফিটিং করার পরে সেটা দেখানোর জন্য আমরা এইভাবে ফিটিং করেছি। এটার প্রাইস মাত্র আশি হাজার টাকায় আমাদের থেকে পেয়ে যাচ্ছেন ইভা ফার্নিচার ফ্যাক্টরি থেকে, খুবই রিজনেবল প্রাইসে। কালার গ্যারান্টি পঁচিশ বছরের, ফার্নিচার গ্যারান্টি পঞ্চাশ বছরের লিখিত দিয়ে দিব, দরকার হলে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। তো এই খাটটি যারা নিতে চান প্রাইস মাত্র আশি হাজার টাকায় নতুন ইউনিক শেপটে তৈরি করা হয়েছে এই রাজকীয় খাটটি। তো আমাদের থেকে নিতে চাইলে এখনই যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, বা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শাহ আলী মার্কেটের ওইখান থেকে ছয়শো সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। ফ্যাক্টরি ভিজিট করে এরকম চমৎকার মডেলে রাজকীয় খাট আমাদের থেকে ক্রয় করতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সৎভাবে বিজনেস করতে পারি আর আপনাদের মাঝে সততা নিয়ে বেঁচে থাকতে পারি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।